এখানে নামল সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পাড়ে তোমার প্রভাত হলো অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা বাসর ঘরের দ্বারের কাছে অবকুণ্ঠিতা নববধূর মত কোনখানে ফুটল ভোরবেলাকার বেলাকার চাপা জাগল কে নেবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ ফেলে দিল রাত্রে গাঁথা একে দরজায় আগল পড়ল সেখানে জানালা গেল খুলে এখানে নৌকা ঘাটে বাঁধা মাছি ঘুমিয়ে সেখানে পালে লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে পুবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালের আলো ওদের পাড়ানের কড়ি এখনো ভুরোইনি ওদের জন্য পথের ধারের জানালায় জানালায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে বললে তোমাদের জন্যে সব প্রস্তুত ওদের হৃদপিণ্ডে রক্তের তালে তালে জয়ও ফেরি বেজে উঠল এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হল পান্থালা নাই এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা কারোবার সঙ্গে ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার বামে এই সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পুরবি ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক আমার না raje amar namaan